সর্বদা তোমার অদৃশ্য মুকুটটি একজন খাঁটি রানীর মতন পরিধান করো। Always wear you invisible crown like a pure queen. সম্প্রতি এমন বার্তা দিয়ে রানীর বেশে হাজির হয়েছেন ঢাকায় সিনেমার জনপ্রিয় অভিনেত্রী Shobnom Bubly. Shobnom Bubly তার অফিসিয়াল ফেসবুক আইডিতে সাম্প্রতিক সময় বেশ কয়েকটি রাজকীয় ড্রেসের ছবি পরে ফটোশ্যুট এবং রিলস ভিডিও আপলোড করেছেন, যেখানে দেখা যাচ্ছে কোনো জমিদার বাড়ির থেকে বেরিয়ে আসছেন চিত্রনায়িকা Shobnom Bubly. বরাবরের মতন তার পাশে model হিসাবে ওয়াসফি খানকেও দেখা যাচ্ছে। বয়সে অনেক ছোট ওয়াসফি খান তার সাথে রীতিমতন মডেলিং জগতে যেন এক পার্টনারের রূপ ধারণ করেছেন। সম্প্রতি তার এই নতুন রানীর বেশের লুককে তার ভক্তরা বেশ ভালোবাসার সাথে গ্রহণ করেছেন। চলুন এক নজরে দেখে আসি তার নতুন রানীর বেশের ছবি এবং ভিডিওগুলো।